Bit ব্লগসের আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বের বিষয় হল 2025 সালে অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দে দুর্গাপুজোর সম্পূর্ণ সময়সূচি। মায়ের কিসে আগমন, কিসে গমন ও ফলাফল কী, মহাপঞ্চমী থেকে বিজয়া দশমী পর্যন্ত সম্পূর্ণ সূচি। আমন্ত্রণ, নবপত্রিকা ও বলিদানের সময় কখন, অষ্টমীর অঞ্জলি কখন দেবেন, সন্ধি পুজো কখন শুরু কখন শেষ, দশমীতে সিঁদুর খেলার সময় কখন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বিট ব্লগসকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দুর্গাপুজো হল শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয় এবং নারী শক্তির প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানো। এই পূজা ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব যা সব সম্প্রদায়কে একত্রিত করে এবং বাঙালির ঐতিহ্যকে তুলে ধরে। এই সপ্তাহে অনুষ্ঠিত হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজো শুরুর আগে জেনে নিন এই বছর অর্থাৎ 2025 সালের দুর্গাপুজোর সম্পূর্ণ সময়সূচি। 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন অবসান হল পিতৃপক্ষের। 22শে সেপ্টেম্বর আশ্বিন শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হলো দেবীপক্ষ। 28শে সেপ্টেম্বর মহাষষ্ঠীতে দেবীর অকাল বোধন করে শুরু হবে শারদীয়া দুর্গাপূজা 2025। 2রা অক্টোবর বিজয়া দশমী পর্যন্ত চলবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পঞ্জিকা অনুযায়ী মহাষষ্ঠীর বোধন 10ই আশ্বিন ইংরেজি 27শে সেপ্টেম্বর শনিবার পঞ্চমী থাকবে দুপুর 12টা 4 মিনিট পর্যন্ত। সন্ধেবেলা হবে দেবীর বোধন।
11ই আশ্বিন ইংরেজি 28শে সেপ্টেম্বর রবিবার দুপুর 2টো 28 মিনিট পর্যন্ত ষষ্ঠী। পূর্বাহ্ন 9টা 16 মিনিটের মধ্যেই শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ। সন্ধ্যাবেলা দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। মহাসপ্তমীর নবপত্রিকা স্নান কখন শুরু? 12ই আশ্বিন ইংরেজি 29শে সেপ্টেম্বর সোমবার সপ্তমী থাকবে বিকেল 4টে 2 মিনিট পর্যন্ত। সকাল 9টা 28 মিনিটের মধ্যে নবপত্রিকা স্নান ও স্থাপন। সপ্তমী বিহিত পুজো ও সপ্তমাদি কল্পারম্ভ চতুর্থ কল্প বিহিত পূজা। কৌল আচার অনুসারে রাত 11টা 3 মিনিট থেকে 11টা 51 মিনিটের মধ্যে দেবীর অর্ধরাত্র বিহিত পূজা। এবারে জানব মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি। 13ই আশ্বিন ইংরেজি 30শে সেপ্টেম্বর মঙ্গলবার অষ্টমীর সন্ধ্যা 6টা 7 মিনিট পর্যন্ত। সকাল 7টার মধ্যে মহাঅষ্টমী বিহিত পূজা। 8টা 29 মিনিট থেকে 9টা 28 মিনিটের মধ্যে মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি। মহাঅষ্টমীর কল্পারম্ভ পঞ্চকল্পের পূজা। তারপরে মহাঅষ্টমীর ষষ্ঠ কল্পের পূজা। সন্ধে 5টা 43 মিনিট থেকে সন্ধে 6টা 7 মিনিট পর্যন্ত চলবে সন্ধি পূজা। 6টা 31 মিনিটে সন্ধি পুজোর বলিদান ও সন্ধি পুজো সমাপন। এবারে জানি মহানবমীর পুজো। 14ই আশ্বিন ইংরেজি 1 অক্টোবর বুধবার নবমী সন্ধে 7টা 2 মিনিট পর্যন্ত। সকাল 9টা 28 মিনিটের মধ্যে দুর্গা দেবীর নবমী বিহিত পুজো। মহানবমী কল্পে সপ্তম কল্পের পুজো প্রশস্ত। সকাল 10টা 15 মিনিট থেকে বেলা 12টা 29 মিনিটের মধ্যে কুমারী পুজো, বলিদান ও হোম কর্মাদি করণীয়। বিজয়া দশমীর বিসর্জন কখন? 15ই আশ্বিন ইংরেজি 2রা অক্টোবর বৃহস্পতিবার দশমী সন্ধে 7টা 11 মিনিট পর্যন্ত। সকাল 9টা 28 মিনিটের মধ্যে দুর্গা দেবীর দশমী বিহিত পুজো ও বিসর্জন প্রশস্ত। কৌল আচারের দশমী বিহিত বিজয়া দশমী কৃত্য ও বিসর্জন অন্তে শ্রী শ্রী অপরাজিতা পুজো।
সিঁদুর খেলা কখন শুরু করব? বিজয়া দশমীর দিন প্রতিমা বিসর্জনের পর দেবীকে বিদায় জানানোর আগে এবং পরে এই খেলা হয়। সিঁদুর খেলার উদ্দেশ্য, এই রীতির মাধ্যমে হিন্দু নারীরা একে অপরের দীর্ঘ ও সুখী দাম্পত্য জীবন কামনা করেন এবং পারিবারিক দ্বন্দ্ব ও শত্রুতা দূর করার চেষ্টা করেন। দেবীকে বরণ করার পর মহিলারা একে অপরের গালে সিঁদুর ছুঁইয়ে দেন এবং আলতা পরে একে অপরকে শুভেচ্ছা জানান। সিঁদুর ব্রহ্মার প্রতীক হিসেবে বিবেচিত হয়, যা জীবনে আনন্দ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এর মাধ্যমে ব্রহ্মা কপালে অধিষ্ঠান করেন বলে মনে করা হয়। সিঁদুর খেলার জন্য নির্দিষ্ট কোনো শুভ সময় নেই। এটি একটি সামাজিক ও আধ্যাত্মিক রীতি যা এই দিনে সম্পন্ন করা হয়। 2025-এ দেবী দুর্গার আগমন গজে, যা শুভ সংকেত বয়ে আনছে, শস্য শ্যামলা বসুন্ধরার প্রতীক। গমন পালকিতে, যা অশুভ সংকেত বয়ে আনছে, অর্থাৎ রোগ ব্যাধি এবং মড়ক হওয়ার সম্ভাবনা আছে। এই ভিডিওটি এই পর্যন্ত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।